কিভাবে আপনি মানে এই শিকার হলেন?
মানে আপনি প্রতারণার শিকার হলেন কিভাবে?
ওনার হচ্ছে আমাকে একটা মেয়ে ওনাকে সাজেস্ট করছিল, আমি চাচ্ছিলাম যে ঘরে বসে কিছু ইনকাম করব। তারপর হচ্ছে ওনার গ্রুপটা পাই, ওখানে গিয়ে ওনার অনেক
ব্যাচে 200 জন 300 জন স্টুডেন্ট রাখবেন, যেখানে 5,000 টাকা করে ফি নিতেছেন, তাহলে আপনি কেন, আমার প্রথম কোশ্চেনটাই তার এখানে আসছে যে আপনি কেন 200-300 জন স্টুডেন্ট রাখবেন আমাদের ব্যাচে। তো আমি প্রথমে সিনথিয়া আক্তার লিজার, আমার প্রথম থেকে ইচ্ছা ছিল যে ফ্রিল্যান্সিং এ এই সেক্টরে যাওয়ার, আর ডিজিটাল মার্কেটিং এর প্রতি আমার সবচেয়ে বেশি ইচ্ছাটা ছিল। তো এরকম ভাবেই একদিন সার্চ করতে করতে তো এই সিনথিয়া আক্তার লিজার পেজটা পাওয়া। তো তার পেজে যখন তার পেজটা হচ্ছে গিয়ে মেইনলি বিভিন্ন রকম গার্লস গ্রুপ বা হচ্ছে গিয়ে বিভিন্ন রকম ফ্রিল্যান্সিং গ্রুপ থাকে না, ওখান থেকেই পাওয়া। তো ওখানে তার অ্যাডমিনসরা, ওখানেও হচ্ছে গিয়ে বিভিন্ন রকম মেয়েরা যদি কেউ যদি সাজেশন চাইতো ফ্রিল্যান্সিং এর জন্য, তো তখন তার গ্রুপের সাজেশন দিত। এটা একটা মানে প্রাইভেট গ্রুপ ছিল যদিও, তো ওখানে সাজেশন দিত। তো আমি ওখানে অনেকবার সাজেশন পাওয়ার পরে তো আমি 2021 সালের দিকে ওই গ্রুপে আমি জয়েন হই। তো জয়েন হওয়ার পরে মোটামুটি 2022 পর্যন্ত ওই গ্রুপের অ্যাক্টিভিটি খুব একটা লক্ষ্য করা হয়, মানে লক্ষ্য ওইটার প্রতি অ্যাট্রাকশন থেকে মানে হচ্ছে গিয়ে ডিজিটাল মার্কেটিং এর প্রতি যে ঝোঁকটা ছিল ওখান থেকে আমার ওর প্রতি হচ্ছে গিয়ে লক্ষ্য রাখা। তো ওখানে ওকে দেখি যে অনেক অনেক আর্নিং এর পোস্ট দিতেছে, অনেক মেয়েরা হচ্ছে গিয়ে বলতেছে ওর থ্রু অনেক আর্নিং হচ্ছে, তো ও এই কাজ শিখাচ্ছে ডিজিটাল মার্কেটিং এর এটা ওইটা। তো তখন আমার আসলে এরকম ইয়া ছিল না যে আমার মার্কেট প্লেসে গিয়েই কাজ করতে হবে, মার্কেট প্লেস থেকে হচ্ছে কিনা কাজগুলা। যদিও আমি এখন বুঝি যে মার্কেট প্লেস আর লোকাল কাজগুলো আসলেই
রিভিউ দেখতে পাই যে মেয়েরা ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো কিন্তু এখন জানতে পারি যে এগুলো সবই ওনার ফেক অ্যাকাউন্ট থেকে রিভিউ দেওয়া। এগুলো হচ্ছে সে মেয়েদেরকে মানে ইনফ্লুয়েন্স করার জন্য এই কাজগুলো সে করতো। আর হচ্ছে অনেক মেয়েরা এখানে কিছু কিছু মেয়ে আছে যে তার গোল্ডের গহনা বন্ধক রেখে এসে ওনার এখানে কোর্স করছে, অথচ এই মেয়েদের টাকায় সে তার বাচ্চাকে সোনার চামচ, তারপর হচ্ছে বাটি এগুলো কিনে দিছে। এই ব্যাপারগুলো আসলে অনেক খারাপ লাগে। সে অসহায় মেয়েদের অসহায়ত্বের সুযোগ নিয়ে এই কাজগুলো সে করছে। আমরা চাই যে উনি এটা বন্ধ করুক আর অসহায় মেয়েদের টাকাটা ফেরত দিক।
বিভিন্নভাবে ভয় দেখাইতো, আপনার মামলার ভয় দেখাইতো, জিডির ভয় দেখাইতো, এরকম করে আর কি আমাদের দাবাই রাখতো। তো মানে আমাদেরকে টার্গেট করতো আপনার,
কিভাবে ঢুকছেন এবং কি?
হ্যাঁ সেটাই বলতেছি ভাই, আমি জাস্ট গার্লস গ্রুপ থেকে ওনার কিছু পোস্ট, মানে ফেসবুকের গার্লস কিছু গ্রুপ আছে, প্রাইভেট গ্রুপ, গার্লস মেয়েদের টার্গেট করে, তো ওখান থেকে আমাদের নিয়ে মানে আপনি মূলত উনি এটা দিত আমাদের যে আপনি ফোন থেকে একটা মিনিমাম একটা মানে আপনি ইনকাম করতে পারতেছেন, উনি ওনার গ্যারান্টিটা ছিল আপনি মোবাইল থেকে ইনকাম করতে পারতেছেন। তো এটা যাদের হাতে মানে আমরা যারা বাসায় থাকতাম বা আমাদের কোনো একটা এরকমের আর কি, আমরা ওনার এই দিয়ে টার্গেটে করছি, মানে ওনার টার্গেটে আমরা আর কি, আমাদের টার্গেট ছিল আমাদের ফোন থেকে আমাদের ইনকামের। পার্সোনালি 2000 হ্যাঁ, মানে 2020-এর আপনার লাস্টের দিকে, খুব সম্ভব ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বরের দিকে। তো আমি যখন মানে এইসব সম্পর্কে আমাদের তেমন একটা ধারণা ছিল না, যখন দেখলাম যে ফোন থেকে ইনকাম করতে পারতেছেন ঘরে বসে যেটা, তো যখন ওনার গ্রুপে উনি আবার ওনার গ্রুপটা মেনশন করে দিল, ওনার গ্রুপে ঢুকলাম, বিভিন্ন মেয়েদের আর্নিং পোস্ট দেওয়া ছিল, দেন ওটা দেখে ইনফ্লুয়েন্স হলাম। তারপরে ওনার আমি ব্যাচে ভর্তি হলাম। দেন উনি আমাদেরকে হ্যাঁ ওনার মানে শিখাইতেছিল আপনার এই যে পেজ ক্রিয়েট, তারপরে লাইক ফলো, তুমি আমাকে 10টা দেবে আমি তোমাকে 10টা ফলো দেবো, এই টাইপের শিখাইতেছিল। তখন তো আর এগুলো মানে বুঝতে পারতাম না যে এগুলাকে আপনার কোনো উনি ডিজিটাল আপনার কি বলে এটাকে বেসিক টু অ্যাডভান্স লেভেল বলে আর কি আমাদের নিয়েছিল। তো এটা যে বেস অ্যাডভান্স লেভেল না সেটা আমরা বুঝি না। যখন নিজেরা রিসার্চ শুরু করলাম আপনার ইউটিউব গুগল থেকে, তখন বুঝতে পারলাম অন্যান্য আইটির আপনার মডিউলের সাথে ডিজিটাল মার্কেটিংয়ের মডিউলের সাথে যখন কম্পেয়ার করলাম তখন বুঝলাম যে এটা উনি যেটা শিখেছে এটা তো আপনার আপনার ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে পড়েই না। দেন আপনার আর কি আমরা যখন মানে যারা ওনার বিরুদ্ধে কথা বলতো এগুলা নিয়ে আর কি কথা বলতো যে আপনি তো আমাদের অ্যাডভান্স লেভেল বলে শিখাচ্ছেন না, তো উনি আপনাদের পেইড গ্রুপ থেকে আমাদের ব্যান করে দিত, যে ওনার মানে কথা বলার আমাদের সুযোগই দিত না। বিভিন্নভাবে ভয় দেখাইতো, আপনার মামলার ভয় দেখাইতো, জিডির ভয় দেখাইতো, এরকম করে আর কি আমাদের দাবাই রাখতো। তো যখন এখন একটা আর কি সবাই যখন একসাথে হয়ে ওনার বিরুদ্ধে কথা বলা শুরু করছি, এখন ওনার বিভিন্ন কার্যক্রমগুলো আমরা মানে বের হয়ে আসতেছে যে উনি এই যে আর্নিং পোস্টগুলো দেওয়া হতো ওগুলো উনি ফেক আইডি থেকে দেওয়া হতো বা বিভিন্ন আইডি বাইসেলের ব্যাপারগুলো আর কি দেখাইতো, কিন্তু ওই বাইসেলটা যে আমাদের মানে পুরো সম্পূর্ণ ইলিগাল সেটা আমরা জানতাম না। সেটা আমরা এখন জানতে পারি যখন নিজেরা আর কি রিসার্চ শুরু করলাম তখন জানতে পারি। হ্যাঁ, আমরা নিজেরা বুঝতে পারছি হয়তো 2-1 বছর আগেই, কিন্তু এখন যখন সবাই কথা বলছে তখন আমরা একটু কথা বলছি।
যখন জানছেন তখন কি কোনো কিছু জানার চেষ্টা করেছিলেন বা আইনি পদক্ষেপ বা আপনার যে টাকাগুলো
ভাই আমরা যে বললাম যে উনি মানে কেউ যদি কিছু বলছে ওনার বিরুদ্ধে তখন উনি মামলার ভয় দেখাইতো।
এরকম
যে আমাদের basic to advance level বলে আমাদের নিয়ে আসছে আপনার ওনার কোর্সে, উনি আমাদের অ্যাডভান্স লেভেল কোনো শিখাচ্ছেই না, শুধু জাস্ট বেসিকগুলো শেখাচ্ছে যেটা আমরা ইউটিউবে অনায়াসে পেয়ে যাই ফ্রিতে। তো আমরা এখানে ওনাকে কেন এত বড় একটা অ্যামাউন্ট দিয়ে 5 থেকে 7 হাজার টাকার অ্যামাউন্ট
একটু বিষয়টা বলি আপনাকে, একটু বিষয়টা বলি।
এটার জন্য ভিকটিম এটার, তখন আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এটার জন্য ভয়েস রাইজ করার এখন টাইম। আমার এখন যদি অনেক অনেক ইভেন এখন পর্যন্ত সে যে তার এগেনস্টে কেউ কথা বললে, আরেকটা কথা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা কোশ্চেন আসতে পারে আপনাদের যে আমি কেন এত বছর বলি নাই, যেহেতু আমি 21 থেকে ওনাকে দেখতেছি। এটার কারণ হচ্ছে আমার 3 মাসের কোর্স ছিল, কিন্তু আমার এখন এক্সাক্ট মনে আসতেছে না কোর্সটা শেষ কবে হয়েছে।
কতদিনের কোর্স আপনি শুরু করেছেন?
তো আমার এখন 3 মাসের কোর্স ছিল।
বললেন 23শে নভেম্বরে শেষ করছেন।
হ্যাঁ, শেষ করছি, নভেম্বরে শেষ করছে।
এতদিন কি বুঝতে পারেন নাই তার এই?
এই যে বললাম বুঝতে পেরেছি, কিন্তু আমি চাই নাই কখনো আমার নামটা এইভাবে আসুক। আর ওর এখন হচ্ছে কি ও অনেক মানে হচ্ছে কি ল্যাভিশ একটা জিনিসপত্র দেখাতো আমাদের সামনে, ও এটা করতেছে ওটা করতেছে।
তার সাথে লাইভ কয়টা ক্লাস করছেন?
8টা বা 10টা।
এটা কোথায় করছেন?
অনলাইনে আর কি লাইভ ক্লাস বলতে অনলাইন করছি, লাইভ না, না দেখা হয়েছে, একবার দেখা হয়েছে তার সাথে, কিছু একটা মিট আপে একবার দেখা হয়েছে।
অনলাইনে। সরাসরি তাকে কখনো দেখা হয় নাই? দেখা হয়েছে।
তো আর যে কোশ্চেনটার কথা বলতাম ওইটা থেকে কেউ আসলে উনি যেভাবে জিডির ভয় দেখাইতো, তারপরে কেউ আসলে এভাবে মানে একসাথে হওয়া হয়নি সবার সাথে, একসাথে না হওয়ার কারণে দেখা গেছে যে কেউ ওনার বিরুদ্ধে এগেইনস্টে এত একজোট হয়ে যে ইয়াটা নেওয়া ওইটা নেওয়া নিতে পারতেছিলাম না। আর উনি দেখা যাচ্ছে যেখানেই যাচ্ছি উনি হচ্ছে গিয়ে ওখানেই কিছু সবাইকে টাকা দিয়ে মুখ বন্ধ করে দিতেছে। হ্যাঁ, সবাইকেই হচ্ছে গিয়ে ভয় দেখিয়ে টাকা কিছু দিয়ে 8-10 হাজার টাকা দিয়ে মুখ বন্ধ করে দিতেছে। ইভেন একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পর্যন্ত সে আমাদেরকে দেখাইছে, ওইটা ইভেন ওইটা দেওয়ার ওইটা নেওয়ার জন্য নমিনেশন পাওয়ার জন্য 25K pay করতে হয়, সে এটা পর্যন্ত।